আরে চাচা, বিমানে ভেড়া নেওয়া নিষেধ।
তার মানে কি আপু, আমি কি এখান থেকে লাফ দিব?
ওমাগো আন্নে, এটা কি আকাম করলেন? হাসবো তো লই আইছেন কে?
আমি Masud Da র লোক ছবি করব।
স্ক্রিনে যে ভিডিওগুলো দেখলেন এগুলো Veo 3 দিয়ে বানানো। এখন কথা হচ্ছে যাদের Veo 3 নাই তারা কিভাবে এই ভিডিওগুলো মেক করবে। এখন আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, যে কোনো জায়গায় বসে যে কোনো দেশে VPN ছাড়াই আপনারা ভিডিওগুলো মেক করতে পারবেন। অনেক ইউটিউবার স্কিপ করে, আমিও স্কিপ করি, কারণ স্কিপ না করলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, যার ফলে ভিডিও দেখার প্রতি আপনাদের কোনো আকর্ষণ থাকবে না। কিন্তু আজকের ভিডিওটা যদিও আমি কোনো জায়গায় স্কিপ করি, আপনাদেরকে আমি বলে দেবো যে এই জায়গাটা আমি স্কিপ করলাম, আপনারা এইভাবে এভাবে কাজটা করে নেবেন। তবে আমি চেষ্টা করব বিস্তারিতভাবে আপনাদেরকে বোঝানো, যেন প্রত্যেকটা পয়েন্ট আপনারা ঠিকভাবে পার করতে পারেন। আর এই ভিডিওগুলো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আমরা বানাবো। এই ভিডিওগুলো বানানোর জন্য আমরা প্রথমে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার কারণ আছে, সেটা হচ্ছে আমার টেলিগ্রামে অনেকে জিজ্ঞেস করে ভাই চ্যাট জিপিটি কোথায় পাবো, যার কারণে ভিডিওটা আমি দেখাই দিচ্ছি একদম প্রথম থেকে। যে আপনি প্লে স্টোরে এসে জাস্ট লিখবেন ChatGPT, ChatGPT, ChatGPT লিখে যদি আপনি সার্চ দেন প্লে স্টোরে গিয়ে, তাহলে এই দেখেন এই যে সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি, এটা জাস্ট আপনারা ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার অলরেডি ইনস্টল করা রয়েছে। এবার আমরা যাব চ্যাট জিপিটির কাছে। এ হচ্ছে আমাদের চ্যাট জিপিটি সফটওয়্যার। এই সফটওয়্যারের মধ্যে আমরা প্রবেশ করলাম। শুরুতে এরকম একটা ইন্টারফেস আসবে, জাস্ট এখানে আমরা একটা প্রম্পট দেবো। এই দেখেন প্রম্পটের মধ্যে আমি কি লিখেছি একটু বলে দিই। একটা উড়ন্ত বিমানের মধ্যে সাধারণ অনেক সুন্দর সুন্দর যাত্রীর মধ্যে একজন ৭০ বছরের বৃদ্ধ ঘাড়ে গামছা, সাদা ছেঁড়া গেঞ্জি ও সাদা লুঙ্গি পরা কৃষক একটা মোটা ভেড়া কোলে নিয়ে সিটে বসে আছে। এমন সময় একজন খুব সুন্দরী মায়াবী ইউনিফর্ম পরা বিমান সেবিকা এসে বলতে লাগলো, আরে চাচা, বিমানে ভেড়া নেওয়া নিষেধ। এবার বৃদ্ধ কৃষক বলল, তার মানে কি আপু, আমি কি এখান থেকে লাফ দেবো? ওরে চাচা বললো আর ওর আপু বললো। যাই হোক, এটা একটা ফানি টাইপ বানানোর জন্য আমি এই প্রম্পটটা দিয়েছি। তারপর লিখলাম Veo 3 দিয়ে হাই কোয়ালিটি আলট্রা রিয়েলিস্টিক ভিডিও তৈরি করব, ৮ সেকেন্ডে পুরো সিন শেষ হতে হবে, ইংরেজিতে প্রম্পট তৈরি করে দাও, শুধু ডায়লগগুলো বাংলায় থাকবে। আমি ৮ সেকেন্ড কথাটা এই কারণে উল্লেখ করলাম যে যদি আমি এটা উল্লেখ না করি, অনেক সময় দেখা যায় ডায়লগগুলো ৮ সেকেন্ডের বাইরে বের করে দেয়, মানে ডায়লগ দিতে আসে শেষ হয়ে গেছে, মানে ৮ সেকেন্ড শেষ হয়ে গেছে বাট ডায়লগ শেষ হয়নি। আবার অনেক সময় দেখা যায় শুরুতে হুটহাট করে দ্রুত বলে দিয়েছে ৫ সেকেন্ড বা ৪ সেকেন্ডে ৮ সেকেন্ড পূর্ণ করেন। এই জন্য আমি ৮ সেকেন্ডটা উল্লেখ করে দিলাম যেন ফুললি ৮ সেকেন্ডারই ব্যবহার হয় ওই সিনে। এই প্রম্পটটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে নিয়ে ব্যবহার করতে পারেন। জাস্ট এই প্রম্পটটা আমি চ্যাট জিপিটিকে দিয়ে দিলাম। এই দেখেন ও আমাকে কত সুন্দর করে একটা প্রম্পট লিখে দিয়েছে, ইংলিশে সব কিছু দিয়েছে। দেখেন জাস্ট আমি যেটা বললাম যে আমার ডায়লগটা বাংলায় থাকবে, বাংলায় দিয়েছে। আর চাচা বিমানে ভেড়ানো নিষেধ। তারপরে সে কৃষক বলল, তার মানে কি আপু, আমি কি এখান থেকে লাফ দেবো? এই যে পুরোটুকু দিয়ে দিয়েছে, আমি যা যা বলেছি সবটুকু দিয়েছে। এখন জাস্ট আমি এখান থেকে এইটুকু কপি করব। এই সিলেক্ট টেক্সটে ক্লিক করলাম, দেন সিলেক্ট করবো আমরা কতটুকু চাই, আমরা আমাদের যেটুকু দরকার সেটুকু নেব, মানে প্রম্পটুকু নেবো। এই যে নিচে অতিরিক্ত একটু লিখে দিয়েছে, তুমি চাইলে আরও কী কী দেবো, এগুলো এটুকু দরকার নেই, জাস্ট এতটুকু ধরে কপি করলাম। এবার আমরা ক্রোম ব্রাউজার অথবা গুগলে যাব। আমি গুগলে গেলাম, দিয়ে এখানে লিখব গুগল এআই স্টুডিও।
এই দেখেন গুগল এআই স্টুডিও লিখে আমি সার্চ দিলাম। প্রথমে যে ওয়েবসাইটটা আসছে গুগল এআই স্টুডিও, এই ওয়েবসাইটের মধ্যে আমরা প্রবেশ করব। এখন কথা হচ্ছে ডান পাশে কর্নারে একটা আইকন দেখতে পাচ্ছেন, আমার পিকচারের একটা আইকন, এই যে দেখতে পাচ্ছেন, এই আইকনে সাইন ইন অথবা সাইন আপ লেখা থাকবে। আপনারা যদি শুরুতে এখানে লগ ইন করেন তাহলে আপনার সাইন আপ অপশন থাকবে, আপনার জাস্ট আপনার জিমেল অ্যাকাউন্টটা কন্টিনিউ গুগল দিয়ে আপনার সাইন আপ করে নেবেন। এটা তো একদম সহজ, এটা তো আর দেখানোর কিছু নাই, আমার সাইন আপ করা রয়েছে অলরেডি। এখানে আপনার 3 ডটে ক্লিক করে এটাকে ডেস্কটপ সাইট এই অপশনটা ইনেবল করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার কীভাবে রয়েছে, ডেস্কটপ সাইটটা ইনেবল করা রয়েছে, যার ফলে আমি সবগুলো অপশন সুন্দরভাবে পিসির মতো করে মানে কম্পিউটারের মতো করে দেখতে পাচ্ছি। এখন বাম পাশে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে 3 নম্বরে দেখতে পাচ্ছেন জেনারেট মিডিয়া বলে একটা অপশন বা আইকন, এই আইকন আমরা ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। তারপর একদম মাঝ বরাবর দেখতে পাচ্ছেন ভিইও লেখা রয়েছে, এই ভিইও এই অপশনে ক্লিক করব। তারপর এইরকম একটা অপশন আমাদের সামনে চলে আসবে। তো প্রথমে আমাদের কাজ হচ্ছে ভিডিও তৈরি করার সেটিংসগুলো ঠিক করে নিয়ে ডান পাশে একটু জুম করি আমি, এই যে আইকনটা দেখতে পাচ্ছেন তিনটা হরিজন্টাল টান, এই আইকনে ক্লিক করব আমরা, তাহলে ভিডিও সেটিংসগুলো চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন Veo 2 set করা রয়েছে, এটা Veo 2ই ভিডিও মেক করবে, বাকি কাজ আমরা সামনে করব। এখানে দেখতে পাচ্ছেন নাম্বার অফ রেজাল্ট, মানে কয়টা আপনি ভিডিও চান, এটা একটাই থাকুক, আমি একটা ভিডিও চাই। আর এখানে 9:60 নাকি 60:9 আপনি করতে চান। আমি যেহেতু ভিডিওগুলো আমার এই ইউটিউব চ্যানেলের জন্য, টেক চ্যানেলের জন্য বানাচ্ছি আপনাদের দেখানোর জন্য এক্সাম্পল হিসেবে, সেজন্য আমি 60:9-এ থাক। আপনাদের যদি মনে হয় যেগুলোতে আমি শর্ট ভিডিও বানাবো তাহলে 9:60 এটাতে ক্লিক করে এই রেশিওটা সিলেক্ট করে দেবেন। তো আমি 60:9 এই অপশানই রাখলাম। আর ভিডিও ডিউরেশন এটা 8 সেকেন্ডই থাক, আমি 8 সেকেন্ড আগে বলেছি প্রম্পটে। আর বাকি কিছু দরকার না। আর এখানে নেগেটিভ প্রম্পট আমাদের দেওয়ার দরকার নেই, আমরা সরাসরি এই জায়গায় চলে আসবো। এখানে দেখতেই পাচ্ছেন ডিসক্রাইব your video, এই অপশানে ক্লিক করব। দেন আমরা যে প্রম্পটটা একটু কপি করে নিয়ে আসলাম ওই প্রম্পটটা এখানে পেস্ট করে দেবো। এই দেখতে পাচ্ছেন আমাদের প্রম্পটটা আমি এখানে দিয়ে দিলাম। এখন জাস্ট আমরা রান অপশানে ক্লিক করে দেবো। এই দেখেন আমাদের কাজ শুরু করে দিয়েছে অলরেডি। এই দেখেন এখানে ফেল্ড একটা অপশন দেখাচ্ছে, এরকমটা কিন্তু অনেকেরই হয়। তো এটার কারণ মূলত আমার যতটুকু জানা দুইটা কারণ এটা হয়ে থাকে। এক নম্বর পয়েন্ট হচ্ছে যখন অনেক বেশি চাপ থাকে ওয়েবসাইটে, যখন অনেকে একসাথে ভিডিও মেক করে, অনেক প্রেশার থাকে। আর দ্বিতীয় নম্বর, যদি প্রম্পটের মধ্যে কোনো একটা পয়েন্টে তাদের ইস্যু মনে হয় বা সমস্যা আছে এরকম মনে হয়, তাহলে হচ্ছে তারা ভিডিওগুলো মেক করে দিবে না। তো আমাদের কাজ হচ্ছে যদি ফেল দেখায় তাহলে আমরা আবার রান অপশনে ক্লিক করবো। এভাবে 2-3 বার ক্লিক করবেন, দেখবেন দিয়ে দিয়েছে। এই দেখেন এবার আমাদের কাজ শুরু করে দিয়েছে। আমি কিন্তু প্রম্পট কিছু চেঞ্জ করিনি, যা আছে তাই। আমি জাস্ট কিছুবার ক্লিক করলাম, একবার দিবে না, দুইবার দিবে না, তিনবার ক্লিক করতে থাকবেন, দেখবেন কাজ শুরু করে দিয়েছে। দেখেন এবার যেহেতু 17-18 সেকেন্ড পার হয়ে গেছে, মানে আমাদের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এবার ফেল দেখাবে না, ফেল দেখালে প্রথমেই কয়েক সেকেন্ডের মধ্যে ফেল দেখাবে, না হলে ফেল দেখাবে না। আমাদের কাজ শুরু করে দিয়েছে, মানে আমাদের ভিডিও মেক হয়ে যাবে। এই দেখেন আমাদেরকে ভিডিও দিয়ে দিয়েছে। এবার ভিডিওটা আমরা একটু জুম করে প্লে করে দেখি। ভিডিওটা অনেক সুন্দর হাই কোয়ালিটি দিয়েছে। লোকটাও বৃদ্ধ আছে, ছাগল না ভেড়া নিয়ে আছে। আর সেবিকাটাও দেখেন বেশ চমৎকারভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে একটা লোগো সেট করে দিয়েছে।
জাস্ট আমরা ভিডিওটা এই আইকনে ক্লিক করে ডাউনলোড করে নেব। ওই ভিডিওটা রেখে আমি জাস্ট ওই একই প্রম্পটে আবার আমি রান অপশনে ক্লিক করলাম, দেখি আমাকে আবার কীরকম ভিডিও দেয়। আমি দেখতে যাচ্ছি, আগে তো একটা ভিডিও দিল, একটা লোগো দিয়ে দিয়েছে, বাট আমি চাচ্ছি এই ভিডিওটা লোগো দেয় কিনা দেখি। আমি আবার রান অপশনে ক্লিক করলাম, আর একটা জেনারেট করলাম। এই দেখেন আমাকে আবার আরেকটা রান অপশনে ক্লিক করতে আমাকে আরেকটা ভিডিও দিয়েছে, বাট এটা ওটার থেকে আরও সুন্দর। লোকটা মানে বৃদ্ধ লোকটার ফেসটা একই, বাট এবার আমাকে হচ্ছে ইয়া দেয়নি, লোগো যেটা ছিল ওই লোগোটা দেয়নি। এবার ভিডিও প্লে করে দেখি, এবারে ভিডিওটা সুন্দর হয়েছে। এভাবে রান অপশনে ক্লিক করে করে আপনার দুই তিনটা ভিডিও এখানে প্রথমে জেনারেট করে নেবেন। কেন জেনারেট করবেন এটা আমি সামনে দেখাচ্ছি। আর একটা কথা হচ্ছে এখানে কিন্তু Veo 2 video make করে, মানে ভয়েস ছাড়া। এখন ভয়েসটা কীভাবে আপনি অ্যাড করবেন আমি সেটা দেখাই। আমরা এবার এখান থেকে ব্যাকে আসবো। এই দেখেন ব্যাকে আসার পর এরকম একটা ইন্টারফেস আছে, মানে আগের যে ইন্টারফেসটা আমাদের ছিল VEO, এখানে আমরা প্রবেশ করেছিলাম, বাট এখন আমরা যাব জেমিনাই স্পিচ জেনারেশন, এই অপশনে আমরা ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসছে। এখানে অনেক কিছু আছে, ঘাবড়ানোর কিছু না, আমি প্রত্যেকটা সেটিংস একটা একটা করে দেখাই দিচ্ছি। প্রথমে যদি আপনাদের এটা ইনেবল না থাকে, মানে সেটিংসটা এই যেরকম যদি থাকে, তাহলে এই আইকনে ক্লিক করে সেটিংসটা ইনেবল করে নেবেন। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে মোড, মানে সিঙ্গেল স্পিকার থাকবে নাকি মাল্টি স্পিকার থাকবে। আমার এখানে কিন্তু দুইজন ব্যক্তি রয়েছে, তো আমার মাল্টি স্পিকার এই অপশনে সিলেক্ট করা থাকলো। আপনি যদি একজনকে ডায়লগ দেওয়ান তাহলে হচ্ছে সিঙ্গেল স্পিকার, বাট আমার মাল্টি স্পিকার দিলাম আমি। তারপর 2 নম্বর কাজ হচ্ছে নেম স্পিকার 1, এখানে নাম আপনি চাইলে দিতে পারেন, আমি নাম এখানে দিতে যাচ্ছি না। জাস্ট 1 নম্বর স্পিকার কি বলবে ওটা, আর 2 নম্বর স্পিকার কি বলবে, মানে কোন ভয়েসে থাকবে ওটা আমি চেঞ্জ করে দিচ্ছি খালি। তো ভয়েস এই অপশনে ক্লিক করে আপনার ভয়েসটা সিলেক্ট করে নেবেন। 1 নম্বর আমাদের কিন্তু মেয়ে ছিল, ডায়লগ দিবে, যারা চাচা ছাগল নেওয়া নিষেধ, এরকম একটা ডায়লগ।
Ready to build something awesome today?
তো আমি ভয়েসটা চুজ করি।
Got a project in mind?
এখানে একটা ভয়েস ভালো, সেটা হচ্ছে আমি ভয়েসটা দেখাই আপনাদের, এই যে করে এই ভয়েসটা কিন্তু মোটামুটি ভালো, ঠিক আছে।
Got a project in mind?
আপনার অন্য ভয়েস যদি আপনাদের পছন্দ হয় অন্যটা দিবেন। তো আমি জাস্ট এই ভয়েসটা সিলেক্ট করে দিলাম। তারপরে 2 নাম্বার স্পিকার 2, এখানে আমি এই আইকনে ক্লিক করলাম, দেন এখানে আমি সিলেক্ট করব, যেহেতু বয়স্ক লোক এখানে কথা বলবে তো জাস্ট আমি পাক এই অপশনটা 2 নাম্বারটা দিয়ে আমি টিক মার্ক দিয়ে দিলাম। ওকে, এবার আমাদের কাজ হচ্ছে আমরা চ্যাট জিপিটিতে যাবো। আবার আমি আসলাম, তারপর এখানে জাস্ট যে ভয়েসটা আরে চাচা, এই জায়গাটুকু আমরা কপি করব। আরে চাচা বিমানে ভেড়ানো নিষেধ, এই যে কপি করলাম। তারপরে আমরা এখানে আসব, আসার পর এই যে স্পিকার 1, তার নিচে যে একটা লেখা রয়েছে ডেসক্রিপশন দেখতে পাচ্ছেন, এটা এই ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দেবো। ডিলিট করার পর দেখতে পাচ্ছেন এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে। এবার এই জায়গাতে আমাদের যে প্রম্পটটা আছে ওই প্রম্পটটা আমরা দিয়ে দিব। এই দিলাম। আবার আমি যাব চ্যাট জিপিটির কাছে, 2 নাম্বারটা নিয়ে আসবো এখান থেকে কপি করে, এই 2 নাম্বারটা কপি করলাম। তারপর 2 নম্বরের নিচে যে বক্স আছে এই জায়গাতে কিন্তু এটাও কিন্তু আপনারা ডিলিট অপশন ক্লিক করে ডিলিট করে দেবেন, অথবা ব্যাক স্পেস টিপে আপনার ওই প্রম্পটটা মানে ডেসক্রিপশন যেটা দেওয়া থাকে আগে থেকে ওটা হচ্ছে আপনি ডিলিট করে দেবেন। তারপর আমাদের যেটা ডায়লগ সেই ডায়লগটা এখানে নিয়ে আসে বসায় দিবেন। বাস, এখানে আমাদের কাজ আপাতত শেষ।
আর কিছু সেটিংস দরকার নাই কিছু করার, ও যা আছে তাই থাকুক। এখন জাস্ট আমরা এখানে রান অপশানে ক্লিক করে দেবো ভয়েসটা জেনারেট করার জন্য। ভয়েসটা জেনারেট হোক, তার মধ্যে আর একটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে বর্তমানে আপনারা অনেকেই জানেন যে এআই ভয়েস যারা মেক করছে তাদের কিন্তু ঝামেলা হচ্ছে ইউটিউব চ্যানেলে, অনেকে টার্মিনেট করে দিচ্ছে, চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে, এই ভয়েস জেনারেট হয়ে গেছে।
আরে চাচা, বিমানে ভেড়া নেওয়া
তো আমি বলে দিই, অনেকে চ্যানেল টার্মিনেট হয়ে যাচ্ছে বা ডিলিট হয়ে যাচ্ছে। তো এখন কথা হচ্ছে আপনারা কী করবেন, বা অনেকের আবার এরকম কোশ্চেন আসতে পারে যে আমি ভিডিও মেক করছি এআই দিয়ে, ইমেজ মেক করছি এআই দিয়ে, আর ভয়েস এআই দিয়ে মেক করতে গেলে সমস্যা কোথায়? ভয়েসটাতেই তো সমস্যা, এখানে ভয়েস কিন্তু ফিক্সড, আপনারা একটা মাত্র মোড সিলেক্ট করে নিচ্ছেন যে আমি এই মোডে কথা বলাবো, ওই একই মোড কিন্তু সবাই মেক করছে বা বানাচ্ছে। বাট ইমেজের ক্ষেত্রে দেখবেন একটা ইমেজ বারবার হুবাহুব কেউ মেক করতে পারবে না, একটা ভিডিওকে হুবাহুব একই রকম মেক করতে পারবে না। কপি কখন আসে? একটা জিনিসের অনুলিপি আর একটা তৈরি হয়, তখন তো সেটা কপিরাইট আসে বা সমস্যা করে। তো এখানে ভয়েসের ক্ষেত্রে কিন্তু কপিরাইটের সমস্যাটা বেশি, আর ইমেজ বা ভিডিওর ক্ষেত্রে সেই সমস্যাটা আসে না। তো আপনারা যদি চান যে ইউটিউবে একটা লং টাইম আমি থাকবো, এখানে ভালো কিছু করব, তাহলে আমার অনুরোধ হচ্ছে এআই ভয়েস থেকে বিরত থাকবেন, ভয়েস দেওয়া থেকে বিরত থাকবেন, নিজের ভয়েস যেটা সেটা দেওয়ার চেষ্টা করবেন। কিভাবে দিবেন নিজের ভয়েসটা মেয়েদের আর ছেলেদের, সেটাও আমি দেখাচ্ছি সামনে। আমি এই ভয়েসটা দেওয়া দেখাই দিই আগে। ওকে, আমি এই ভয়েসটা এখান থেকে আগে বাজিয়ে দেখাই আপনাদেরকে কীরকম হয়েছে।
আরে চাচা, বিমানে ভেড়া নেওয়া নিষেধ।
তার মানে কি আপু, আমি কি এখান থেকে লাফ দিব?
এই যে আমাদের ভয়েস হয়ে গেছে অলরেডি, খুব সুন্দর হয়েছে। এখন জাস্ট এই যে 3 ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন। আমাদের ভয়েসও জেনারেট করা শেষ, ভিডিও জেনারেট করা শেষ। এবার আমরা চলে যাব ক্যাপকাটে। এই আমরা ক্যাপকাটে আসলাম, তারপর নিউ প্রজেক্টে ক্লিক করলাম, তারপর যে ভিডিওগুলো আমরা মেক করেছি ওই ভিডিওগুলো হচ্ছে এখান থেকে আমরা নিয়ে নেব। আমি আগে বলেছিলাম যে কেন নেব সেটা দেখাচ্ছি। এখন কথা হচ্ছে আমি যে ডায়লগটা দিয়েছি তাকে, মানে প্রথমে মেয়েটা বলবে তারপর ছেলেটা বলবে, তো হুবাহুব ওই রকমই কিন্তু অনেক সময় দেবে না। এখন যদি আপনাকে একটা এই যে যেমন একটা লোগো দিয়ে দিয়েছে বা ভয়েসের ক্ষেত্রে একটা মিস্টেক দেখাচ্ছে, যে মেয়েটা প্রথম ক্লিপটা যেমন এই যে দেখেন, এই যে মেয়েটা কথা বলছে, এই যে মেয়েটা বললো, ঠিক আছে। এখন দেখেন এই যে ছেলেটার বেলায় মাত্র কয়েক সেকেন্ডে ডায়লগটা শেষ। আমার মনে হয় না যে আরে আপু তাহলে কি আমি এখান থেকে লাভ দেবো, এটা বলা শেষ হবে না, তার আগে কিন্তু আমার ক্লিপ শেষ হয়ে গেছে। আর এই জায়গাতে আপনি যে মাথায় হাত দিয়ে দিবেন যে কি হলো, আমার তো এখন এখানে ভয়েস মিলছে না, আপনার মাথায় হাত। অনেক ইউটিউবার বা আমি অনেকেই কিন্তু এটা করে যে এটা কাটছাট করে দেয়, যেটা মিলবে সেটা ডাউনলোড করে ওটার সাথে মিলায় দেয়। কিন্তু এরকম ভিডিও তো আপনার সামনে আসবেই, তখন আপনার মাথায় হাত, কি হলো কি হলো ভাই তো কাজ হচ্ছে না। তো এটা যেন না হয় সেজন্য আমি বারবার 2 3টা 4টা ভিডিও মেক করে নিয়েছি যে দেখানোর জন্য, যে যদি একটাতে মিস্টেক হয়, ভয়েস মিলছে না ঠিক মতন, তাহলে আমি আরেকটা জেনারেট করবো, দিয়ে পরপর দুইটা মেলাবো। এভাবে আপনাদেরকে মিলিয়ে কাজগুলো করা লাগবে। আমি কিন্তু হুট করে সবগুলো মিলিয়ে দিয়ে কাটছাট করে আপনাদেরকে দেখাই দিতে পারতাম, কিন্তু ওই যে ওখানে যে আপনাদের মাথায় হাত পড়বে কাজ হবে না, ওইখানে যে যেন দুর্বল না হয়ে যান যে ভাইয়ার তো কাজ হয়ে গেছে আমার হচ্ছে না, তার মানে আহামরি কী করে দিয়েছি আমার হচ্ছে না, আমার কাজও হবে না, আমি বাদ দিয়ে দিলাম ইউটিউবিং। এইটা যেন আপনি না করেন, ধৈর্য নিয়ে যেন কাজ করেন। আর এই যে সমস্যাগুলো আসবে এটা আপনাদেরকে আগে জানিয়ে দিলাম, তো সমস্যাগুলো ফেস করার জন্য বা মোকাবিলা করার জন্য একটা প্রস্তুতি বা মন মানসিকতা নিয়েই আপনারা এখানে যাবেন। ওকে, এবার আমরা ভিডিওটা দেখি।
আমাদের ক্লিপ নেওয়া হয়ে গেছে। যদি একটা ক্লিপে মিলে তাহলে তো মিলাই দেবো, যদি না মিলে তাহলে আমরা অন্য ক্লিপ নেবো, সমস্যা নাই। আমি জাস্ট এখানে প্রথমে অডিও অপশনে ক্লিক করলাম, তারপর সাউন্ড অপশনে ক্লিক করলাম, তারপর এই যে আমাদের মেমোরি অপশনে ক্লিক করলাম, তারপর ডিভাইস, তারপর এখানে আমরা যেটা ডাউনলোড করলাম DOW download লিখে আমরা সার্চ দেব।
অরে চাচা, বিমানে ভেড়া নাও নিষেধ।
তার মানে কি আপু, আমি কি এখান থেকে লাফ দিব?
হ্যাঁ, এটা আমরা প্লাস আইকনে ক্লিক করে এটা অ্যাড করে নিলাম। এবার আমরা দেখি,
অরে চাচা, বিমানে ভেড়া নাও নিষেধ।
তার মানে কি আপু, আমি কি এখান থেকে লাফ দিব?
যদিও ভিডিওটা সুন্দর হয়েছে, প্রথমটার সাথে মিলে গেছে, শুধু একটু সমস্যা করছে, একটু দেখেন।
অরে চাচা, বিমানে ভেড়া নাও নিষেধ।
তার মানে কি আপু, আমি কি এখান থেকে লাফ দিব?
তার মানে কি আপু, এই জায়গাতে কিন্তু তার মুখটা বন্ধ ছিল, এই দেখেন, কিন্তু এখান থেকে লাভ দিব যে কথাটা বলেছে এটা কিন্তু সুন্দর হয়েছে।
এখান থেকে লাফ দিব?
অরে চাচা, বিমানে ভেড়া নাও নিষেধ।
তার মানে কি আপু, আমি কি এখান থেকে লাফ দিব?
আমাদের যেহেতু প্রথম ক্লিপটা মিলে গেছে, তো আমরা হচ্ছে পরের ক্লিপগুলোতে আর যাবো না বা নেব না, দরকার না। আমাদের প্রথম ক্লিপটা মিলে গেছে, আমরা এখান থেকে আর কাটছাটও করবো না, এটুকু রেখে দেবো।
অরে চাচা, বিমানে ভেড়া নাও নিষেধ।
তার মানে কি আপু, আমি কি এখান থেকে লাফ দিব?
মানে বোঝাচ্ছে যে হচ্ছে এই লোকটা অনেক রাগী। পরের ক্লিপগুলো আমি ডিলিট করে দিই, যেহেতু এটা আমাদের মোটামুটি কাজ হয়ে গেছে, আমার পরেরগুলো দরকার নাই। মানে এখানে বোঝাচ্ছে কি দেখেন,
অরে চাচা, বিমানে ভেড়া নাও নিষেধ।
তার মানে কি আপু, আমি কি এখান থেকে লাফ দিব?
দেখেন এখান থেকে লাভ দেবো, মানে একদম গম্ভীরভাবে বলছে যে এখান থেকে আমি লাভ দেবো, এরকম একটা রাগি রাগি ভাব, মানে তার দিকে তাকিয়ে কথা বলছে না, নিচ দিকে এভাবে তাকিয়ে মনে খুব একটা রাগ ওর ওপর। তার মানে কি আপু, আমি এখান থেকে লাভ দেবো, এরকম একটা মানে এক্সপ্রেশন প্রকাশ করার চেষ্টা করছে। যদিও হুবাহুব একই রকম হয়নি, বাট অনেকটা হয়েছে, ভালো হয়েছে। এখন কথা হচ্ছে আমরা নিজের ভয়েস কীভাবে দেবো, তাই না? আমি যেহেতু বললাম একটু আগে, আমরা এআই ভয়েসটা ডিলিট করে দিলাম, এই ডিলিট করে দিলাম। হ্যাঁ, এখন আমরা নিজের ভয়েস দেবো। আর ভয়েস ওভার করার জন্য বাম দিকে একটু স্ক্রল করলে এই দেখেন রেকর্ড বলে একটা অপশন রয়েছে, আমরা এই অপশনে গেলাম। প্রথমে কি থাকবে, আর চাচা বিমানে তো ভেড়া নেওয়া নিষেধ, এই ডায়লগটা যদি আপনি পারেন নিজের কণ্ঠ দিয়ে দেবেন, আর যদি না পারেন তাহলে হচ্ছে চেঞ্জ করবেন। আমি দেখাই আগে। আরে চাচা, বিমানে তো ভেড়া নেওয়া নিষেধ, আমি টিকমার্ক দিয়ে দিলাম। আমি একটু কণ্ঠটা মেয়েদের মতো করার চেষ্টা করেছি, আপনারা যদি পারেন এটা করবেন, একটু চাপ দিয়ে গলাতে, যদি না পারেন তাহলে করার দরকার নাই। আমি দেখাচ্ছি, আমি একটু দেখি ভয়েসটা কীরকম হয়েছে।
আরে চাচা, বিমানে তো ভেড়া নেওয়া নিষেধ।
আচ্ছা, মোটামুটি চলবে। আমি এবার ওই বৃদ্ধ লোকের কাছে যাচ্ছি, আগের মতো করে ডায়লগটা দিচ্ছি। তার মানে কি আপু, তাহলে কি বিমান থেকে লাভ দেবো? যে এই ভয়েসটা আপনি চাইলে দিতে পারেন, অথবা আমি আরেকটা ভয়েস দিই এখানে একটু গলাটা মোটা করে। তার মানে কি আপু, তাহলে কি আমি বিমান থেকে লাভ দেবো? একটু মোটা করলাম, ওকে। এখন দেখি,
তার মানে কি আপু?
এই দুইটা তো শোনা যাবে না, একটা আমি ডিলিট করে দিই, আমি একটা রাখি, আগেরটাই রাখলাম।
তার মানে কি আপু, তাহলে কি বিমান থেকে লাফ দেবো?
এই দেখেন আমাদের ভয়েস দেওয়া শেষ।
আরে চাচা, বিমানে তো ভেড়া নেওয়া নিষেধ।
তার মানে কি আপু, তাহলে কি বিমান থেকে লাফ দেবো?
এইভাবে হচ্ছে আপনি ভয়েস ওভার করবেন। এখন কথা হচ্ছে আপনি কণ্ঠ চেঞ্জ করতে পারছেন না, আপনার যা কণ্ঠ তাই একই রকম করে কথা বলছেন। আমি সেটাও দেখাচ্ছি। আমি প্রথমে মেয়েটার ভয়েসটা দিয়ে দিই, রেকর্ড অপশানে ক্লিক করে আমি একই রকম কণ্ঠে কথা বলবো। আরে চাচা, বিমানে তো ভেড়া নেওয়া নিষেধ, দিলাম। আমি কণ্ঠ কিন্তু চেঞ্জ করবো না। তারপরে তার মানে কি আপু, তাহলে কি আমি বিমান থেকে লাফ দেব? আমি দিয়ে দিলাম। এই ভয়েসটা একটু আগে দেওয়া হয়ে গেছে, আমি ভয়েসটাকে টান দিয়ে একটু পিছন দিকে নিয়ে চলে আসছি, সমস্যা নাই। এই যে আমি টান দিয়ে এখানে নিয়ে আসলাম। এখন দেখি
আরে চাচা, বিমানে তো ভেড়া নেওয়া নিষেধ। তার মানে কি আপু, তাহলে কি আমি বিমান থেকে লাফ দেবো?
কণ্ঠ একই। এখন আমি এটা একটা চেঞ্জ করবো। দেখেন আমার যে মেয়েটার ভয়েসটা, এটা ক্লিক করলাম। তারপরে এই যে অডিও ইফেক্ট এই অপশানে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনার ভয়েস ক্যারেক্টার এই অপশানে ক্লিক করবেন, তারপরে যে ELF যে অপশানটা রয়েছে অপশানে ক্লিক করবেন।
আরে চাচা, বিমানে তো ভেড়া নেওয়া নিষেধ।
এই দেখেন ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে, টিক মার্ক দিয়ে দিলাম। এবার দেখেন ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে, দুটো আলাদা।
আরে চাচা, বিমানে তো ভেড়া নেওয়া নিষেধ।
এই দেখেন চেঞ্জ হয়ে গেছে।
তার মানে কি আপু, তাহলে কি আমি বিমান থেকে লাফ দেবো?
এই যে আমাদের কাজ শেষ। এভাবে হচ্ছে একটু মেয়েদের মতো কণ্ঠটা বানিয়ে নেবেন, একটু চেঞ্জ করে দেবেন, তাহলে হচ্ছে কাজ কমপ্লিট এখানে। তারপর আরও ইফেক্ট যা দরকার আপনারা এখানে ফানি ইফেক্ট মানে হাসির ইফেক্টগুলো আপনারা ডাউনলোড করে এগুলো হচ্ছে লাগাই দিবেন। তারপরে হচ্ছে ভিডিওটা এক্সপোর্ট অপশানে ক্লিক করে এক্সপোর্ট করে নেবেন। তারপরে ভিডিওগুলো আপনারা ইউটিউব, ফেসবুক এবং টিকটকে আপলোড দেবেন। আমি যা দেখেছি রিসার্চ করে, ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল, মানে কতগুলো চ্যানেল রয়েছে এগুলো তো মিলিয়ন মিলিয়ন ভিউজ। এই যে এরকম উড়োজাহাজে ছাগল, ভেড়া, তারপরে হাঁস, বতক এগুলো নিয়ে যাওয়া, এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল। তো আপনারা যদি লেগে থাকেন, কাজ করেন মোটামুটি ধৈর্য ধরে 20-30টা ভিডিও আপলোড দেন একটা চ্যানেলে বা একটা টিকটক আইডিতে, আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।